আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়ি নির্মাণ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। এটি হচ্ছে চার বেডরুমের আরসিসি কলমের উপরে একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট, কাটা হিসাব করলে আসে দুই কাটা জমি। দর্শক শ্রোতা, খুবই কম জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো এই যে আজকের এই যে বাড়ি নির্মাণ আপনারা দেখছেন, কিভাবে একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে আপনারা খরচ সেভ করে একটি বাড়ি নির্মাণ করবেন। তো এমনই একটি বাড়ি নির্মাণ করার জন্য আমাদের যদি বাড়ির গাইডলাইন মেনে কাজটি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা সেভ আপনি করতে পারবেন একটি বাড়ি নির্মাণ করে। তো তো সেই কৌশলটা, সেই বিষয়টা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে কিভাবে এক থেকে দেড় লক্ষ টাকা আপনি একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে সেভ করবেন তার পূর্ণ আইডিয়া আপনি আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, তাহলে কথা আর বাড়াবো না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওটা দেখতে থাকি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। কিন্তু বাড়িটাতে আমরা পেয়ে যাচ্ছি চারটা মাস্টার বেড, একটা স্টার রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং, তিন চারটা টয়লেট এবং একটি কিচেন, একটি নামাজের ঘর এবং খুবই বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। বাড়িটার মূল গেট রাখা হয়েছে ক্লিয়ার, পিছন সাইডে দেওয়া হয়েছে আমাদের সিঁড়ি। তো পুরো বিষয়টা আপনার ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তারপরেও যেভাবে ভিডিওটি আমি বানিয়েছি ক্লিয়ার বুঝতে পারবেন পুরো বিষয়টা দেখলে। তাহলে দর্শক, আমরা যে বলেছি কেমনভাবে কাজ করলে আপনি এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করতে পারবেন একটি বাড়ি নির্মাণ করার শেষ অবধি পর্যন্ত। তাহলে সেই বিষয়টা জানতে হলে, বুঝতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। স্কিপ করে চলে গেলে আপনি পুরো বিষয়টা জানবেন না কিন্তু। তো এটি হচ্ছে একই জায়গায় কিন্তু আমাদের তিনটা টয়লেট ইউজ করা হয়েছে এবং চার কোণাতে চারটা বেড। প্রত্যেকটা বেডরুমের সাইজ আমাদের দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। প্রত্যেকটা বেডের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তো আসেন আমরা এই বিল্ডিংটার ফাউন্ডেশনটি কিভাবে করেছি এবং কিভাবে আপনি আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি করবেন, তো সেই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে খরচ সেভ করার পূর্ণ আইডিয়া আপনার কিন্তু চলে আসবে। তো আসেন আমরা পুরো বিষয়টা জানি এবং বুঝি। সর্বপ্রথমে আমরা যখন বেসটি ঢালাই করেছি, চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করেছি আমরা এই বিল্ডিংয়ের দশটা কলমের এবং ছয়টা কলমের বেস ঢালাই করেছি পাঁচ ফিট বাই পাঁচ ফিট। তো এই মূল যদি আমরা বেস থেকে ঢালাই এমনইভাবে করে আসি তাহলে অবশ্যই আপনার একটি বিল্ডিংয়ের এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করা সম্ভব। তো আসেন আমি কিভাবে বেসটি ঢালাই করেছি আর কীভাবে আপনার আপনাদের বলছি। বিষয়টা হচ্ছে আপনার বেসটি যদি চার ফিট বা চার ফিট ঢালাই করতে হয় তাহলে অবশ্যই কাঠের ফর্মা দেখি তো আপনার বেসটি ঢালাই করতে হবে।
তাও এমনইভাবে ঢালাইটা আপনি করেন, চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেন, সেই চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করার জন্য আমাদের তিন বস্তা সিমেন্টের প্রয়োজন হবে। এবং এই পাঁচ ফিট বাই পাঁচ ফিট আপনি বেসটি ঢালাই করছেন, অবশ্যই কাঠের ফর্মাতে বেসটি ঢালাই করবেন। এবং চারি সাইডে যে গাঁথুনিগুলো আমরা করেছি, এই বিল্ডিংয়ের চারি সাইডে যে গাঁথুনিগুলো করা হয়েছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথুনি। এখানে দশ ইঞ্চি গাঁথুনি কোনো প্রয়োজন আমাদের নাই। যদি এখানে আপনি দশ ইঞ্চি গাঁথুনি করতেন সেই ক্ষেত্রে আপনার এখানে প্রায় এক গাড়ি ইট বেশি যেত। এবং এই যে ভিতরে গ্যারেট বিমের নিচের যে ওয়ালগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু আমরা ফাঁকা রেখেছি। এখানে গাঁথুনির কোনো প্রয়োজন নাই, তার কারণ যেখানে প্রয়োজন নাই সেখানে আমরা কেন গাঁথুনি দিব? অনেক ভাইরা এই ভুলটা করে থাকেন যে ভিতরে ওয়ালেও কিন্তু আমাদের গাঁথুনি দিয়ে থাকেন, তো এখানে ফাও খরচের কোনো প্রয়োজন নাই। দর্শক শ্রোতা, আমরা অবশ্যই ফ্লোর প্ল্যানটি দেখব, মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দেখেন এখানে আমাদের মেন গেটটি করা হয়েছে সিঁড়ি, কিন্তু আমরা একটু চেঞ্জ করেছি, শুধু সিঁড়িটা আমরা পিছন সাইডে রেখেছি আর মেন গেটটা আমরা ক্লিয়ার রেখেছি। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড এবং পিছন সাইড হচ্ছে পিছনটা দেখছেন। তো বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।